Anondo bd তে সবাইকে স্বাগতম। টিকটিকির মতো ছোট্ট এই প্রাণীটির দাম কেন লাখ টাকা? তক্ষক পাচারের সময় ধরা পড়ার খবর প্রায়ই পাওয়া যায়। এমনও শোনা যায় তক্ষকের দাম লাখ টাকা। টিকটিকির মতো ছোট্ট এই প্রাণীটি কেনই বা এত চাহিদা? কেবল বাংলাদেশে নয়, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম এবং প্রতিবেশী মিয়ানমারেও তক্ষক নিয়ে নানা খবর প্রকাশিত হয়। সম্প্রতি পশ্চিমবঙ্গ ভিত্তিক একটি পত্রিকার অনুসন্ধানী প্রতিবেদন তৈরির জন্য পর্যটক বেশে সাংবাদিকরা কাজে নেমে পড়েন। তদন্তে নেমে ডুয়ার্সের তক্ষক পাচারকারীদের সবথেকে বড় ডেরার হদিস মেলে মাদারিহাটের খায়ের বাড়িতে। কুটিমারির জঙ্গল লাগোয়া মারাঘাট, ধূপগুড়ির দুরামরি ও বৈকুণ্ঠপুরের সরস্বতীপুর চা বাগানের বস্তিতে মিলেছে এ চক্রের সন্ধান। বন দপ্তরের কাছে খবর, শিলিগুড়ির অদূরে ভারত বাংলাদেশের সীমান্ত ফুলবাড়িয়াতেও রয়েছে পাচারকারীদের গোপন আস্তানা। সশস্ত্র সীমাবল বা এসএসবি জওয়ান বলেছেন, মালদহে রয়েছে তক্ষক পাচারে যুক্ত উত্তরবঙ্গের সবথেকে বড় চক্রটি, যাদের দুটি শাখা, একটি জাল টাকা কারবারের দেখাশোনা করে, অন্যটি জড়িত বন্যপ্রাণীর দেহাংশ পাচারে। বেশ কয়েকবার অভিযান চালালেও এখন পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি চক্রের মাথাদের। ডুয়ার্সের জঙ্গলে মূলত দুই ধরনের তক্ষক মেলে, একটি লোপার্ড গেকো, অন্যটি Tokay Gecko. তবে লোপার্ড গেকো বিরল। পাচারকারীদের থাবায় ইতিমধ্যেই মণিপুরের জঙ্গল থেকে লোপার্ড গোল্ডেন গেকো হাঁস পা নাকি মুরগি পা দেখে শুনেই ঠিক হয় দাম দর। 9.5 ইঞ্চি লম্বা 52 গ্রামের ওজনের হাঁস পা তক্ষক। এদের পায়ে পাতা একেবারে হাঁসের মতো। মুরগি পা গেকো লম্বায় 15 ইঞ্চি, ওজন 250 গ্রাম। হাঁস পায়ের চাহিদা বেশি। এই তক্ষকের শরীরে নাকি রয়েছে এক প্রকার বিষাক্ত দানা, যা পারমাণবিক রাসায়নিক তৈরিতে কাজে লাগে। এসবের অবশ্য কোনো নির্ভরযোগ্য প্রমাণ নেই, কিন্তু প্রচারের জেরে তা উজাড় হয়ে যাচ্ছে জঙ্গল থেকে। পাচারকারীরা বলেছে, দৈর্ঘ্য ও ওজনের উপর নির্ভর করে তক্ষকের রেট। ফিতা দিয়ে মাপে কারচুপির আশঙ্কা থাকে, তাই এখন পাচারকারীরা সঙ্গে রাখে ডিজিটাল স্কেল। তক্ষকের ওজন বাড়াতে নাকি খাওয়ানো হয় সেদ্ধ ডিম, কখনো আবার হরমোন ইঞ্জেকশন দেওয়া হয়। দিনের পর দিনে তক্ষক পাচার বেড়ে চলায় উদ্বিগ্ন বন দফতর। পাচার রুখতে পুলিশ ও এসএসবি জওয়ানদের সাহায্য নিচ্ছে তারা, কিন্তু তারপরও আটকানো যাচ্ছে না পাচার। খোলাখুলি স্বীকার করে নিচ্ছেন বন কর্মকর্তারা। শীতে একটু অবশ হয়ে পড়ে প্রাণীটি, সে সময়ে এদের ধরা সহজ। ফলে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত তক্ষক পাচার সবথেকে বেড়ে যায়। এবার অবশ্য তক্ষক সহ উত্তরের জঙ্গল থেকে বন্যপ্রাণীর দেহাংশ পাচার রুখতে এসএসবি ও পুলিশ ও বন দপ্তর নিয়ে তৈরি হয়েছে কোর কমিটি। রীতিমতো ব্লুপ্রিন্ট করে অভিযানে নেমেছে তারা। তক্ষক পাচারের জাল ছড়িয়ে আসাম, মণিপুরের সঙ্গে চীন, নেপাল, ভুটান, মিয়ানমার, এমনকি থাইল্যান্ডও। তক্ষক পাচারের অভিযোগে রোববার রাতে দুই ব্যক্তিকে আটক করেছে ফালাকাটা থানার পুলিশ। ফালাকাটার 8.5 মাইল এলাকায় কয়েকজনের সঙ্গে 20,000 টাকার বিনিময়ে একটি তক্ষক দেওয়া চুক্তি হয়। সেই মতে হাতে চলে আসে 5,000 টাকা অগ্রিম। রোববার রাতে বাকি টাকা দিয়ে তক্ষক নিতে আসা জায়গায় ওই ব্যক্তি সঙ্গে আনে আরেকজনকে, কিন্তু যাদের হাতে তক্ষক তুলে দেওয়ার কথা ছিল তারা বাহানা জুড়ে দেয়, আরও বেশি টাকা চায় তারা। এ নিয়ে দুপক্ষের মধ্যে ঝগড়া বেঁধে যায়, শুরু হয় ধস্তাধস্তি। এলাকার লোকজন টের পেয়ে তাদের ধরে ফেলে গণপিটুনি দিয়ে দুজনকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে।